আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, ছাদ কৃষিতে আপনাদের স্বাগতম। প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করে নিচ্ছি, বারাকাল্লাহু আলাইকা লানা ওয়া লাকুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমাদের দেশে একটি কথা প্রচলিত রয়েছে, বাংলার চাষি শতকরা 80 যদি টানে পিছে, বাকি 20 মিলে দেশ গড়া যাবে, এ কথাটি মিছে। এ কথাটি যথাযথ অর্থ যখন নিজের মাঝে খুঁজে পেলাম তখন কিছুটা হলেও কৃষকদের কষ্ট অনুধাবন করলাম। এখন আসি এ কথাগুলো বলার কারণ কি। মাস দুয়েক আগে আমার ছাদে মালচিং পদ্ধতিতে করলা গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, করলা গাছগুলো এখন বড় হয়েছে। আসলে বড় হওয়ার পিছনে যে পরিমাণ কষ্ট আমার করতে হয়েছে সেগুলো আসলে একজন কৃষক যে কি পরিমাণে কষ্ট করে সেটা আসলে আমি এগুলো না করলে কখনোই বুঝতে পারতাম না। শুরু থেকে একটি গাছের কি পরিমাণ টেক কেয়ারিং করতে হয় সেটা শুধু একজন কৃষকই জানে। পূর্বেও আমি অনেক কন্টেন্ট আপলোড করেছি শাকসবজি নিয়ে, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি গাছে ফল ধরাতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। আমাদের দেশের গ্রীষ্মকালের একটি জনপ্রিয় সবজি হচ্ছে করলা। বেসিক্যালি আমার যে ধরনের শাকসবজি খেতে ভালো লাগে সেগুলি আমি আমার ছাদে লাগিয়ে থাকি। বলতে গেলে মোটামুটি করলার ভালোই ফলন হয়েছে মাশাআল্লাহ। ঝাঁকাটা মূলত আমি ছাদের বাইরে দিয়েছি, দেখা যাচ্ছে হাতের নাগালের বাইরে বেশ কিছু করলা হয়েছে, এগুলো আমি <laughs> কাছে এনে নিব। এই ঝাঁকাতেই গত বছর নলডগা সিমের বাম্পার ফলন বলতে যেটা বোঝায় সেটা হয়েছিল। হিউজ পরিমাণ নলডগা সিম হয়েছিল, এখান থেকে অনেক সিম হারভেস্ট করেছি। মোটামুটি ভালোই করলা হয়েছে, দেখা যাচ্ছে সাইজ মোটামুটি মাশাআল্লাহ সন্তুষ্টজনক। যারা এখনো আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ছাদ রিলেটেড কৃষি কন্টেন্ট পেতে। মোটামুটি বেশ কয়েকটি করলা হারভেস্ট করা শেষ, এই সাইডেও রয়েছে। মোটামুটি একদিন খাওয়ার জন্য যতটুকু হারভেস্ট করা প্রয়োজন অতটুকুই আমি করব। মোটামুটি হাফ কেজির উপরে হারভেস্ট করা হয়েছে। আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলি, আপনারা বাসার ছাদ বা বাড়ির আঙিনা এগুলো খালি না রেখে আপনারা যে কোনো ধরনের সবজি ফলান, যাতে কিছুটা হলেও সবজির ঘাটতি আপনাদের পরিবারে এটা পূরণ করা যায়। অন্য কোনো ছাদ রিলেটেড কৃষি কন্টেন্ট নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।